হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম সোজা ফাঁকিবাজি একটি পিৎজা রেসিপি। বাচ্চা কান্না করলেই ঝটপট যদি আমাদের বাসায় 2-3 টুকরো পাউরুটি থাকে তাহলে পাউরুটি দিয়ে তৈরি করে ফেলতে পারবো খুব সহজে ফাঁকিবাজি পিৎজা। তো চলুন দেখাই কিভাবে তৈরি করবেন। আমি এখানে 4 টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। এটা দেখুন একদম 4 টুকরো পাউরুটিতেই আমার হয়ে যাবে। তো এই 4 টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি আমি। যদি থাকে পাউরুটি, বাচ্চা কান্না করার সাথে সাথেই তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। আর এখানে সসেসটা আমার বাসায় তৈরি, আপনারা চাইলে বাজারে সসেসটাও নিতে পারেন, বা সসেস না থাকলে বাসায় রান্না করা মুরগি বা যে কোনো কিছু। এখানে ডিম নিয়ে নিয়েছি, তো ডিম দোনোটাকে আমি ভেঙে নিয়েছি। এখন এখানে আমি এটাকে মিক্স করে নিব। তো ডিমটাকে আমি একটু লবণ আর গোলমরিচ দিয়ে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি হালকা একটু। ঝালটা আপনার পছন্দ মতো খাবেন। তো এখন আমি এটাকে এক পাশ করে রেখে দিচ্ছি। আমি টমেটো দুটোকে কিউব করে কেটে নিচ্ছি, গোল গোল সাইজ করে কেটে নিব। তো টমেটোগুলোকে আমি আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন এগুলোকে আমি এই সাইজ করে সবগুলো টমেটো কেটে নিচ্ছি। দেখুন এরকম গোল গোল সাইজ করে কেটে নেবেন। তো টমেটোগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এগুলোকে আমি হালকা লবণ দিয়ে মিক্স করে রাখবো, না হলে কিন্তু এগুলো ফানসে পানসে লাগবে। যদি আপনি একটু হালকা লবণ দিয়ে মিক্স না করেন, এটা কিন্তু একটু ফানসে পানসে লাগবে, ওদিকে খেয়াল রাখবেন। তো আমি সসেসগুলোকে গোল গোল করে শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতোই কেটে নিতে পারেন। সসেস যদি না থাকে কোনো সমস্যা নেই, বাসায় যে কোনো মাংস থাকলে দিয়ে দিতে পারেন, আর মাংস না থাকলে শুধু ডিম দিয়েও তৈরি করে ফেলতে পারেন। ডিমকে একটু তেলের মধ্যে দিয়ে ঝুরা করে এরপরে পিৎজার উপরে দিয়ে দিবেন। খুবই সহজ, তো দারুণ, যে যেরকম খেতে চান সে সেরকম দিবেন। তো এইভাবে করে আমি সবগুলো সসেসের টুকরো করে নিব। সেমভাবেই আমি কিন্তু সবগুলোকে কেটে নিব। তো দেখুন সসেসগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে মোজরেলা চিজ। মোজরেলা চিজটা কিন্তু পিৎজাতে অবশ্যই দিতে হয়। চিজ না দিলে কিন্তু পিৎজাটা সমাপ্ত থেকে যায়, মনে হয় যে পিৎজার টেস্টটাই আলাদা। তখন পিৎজা না দিলে আপনার পিৎজাটা, সরি চিজ না দিলে আপনার পিৎজাটা সুন্দর হবে না, খেতেও ভালো লাগবে না। তো পিৎজার মধ্যে আমি দেওয়ার জন্য চিজটা রেডি করেছি। এদিকে আমি একটি ট্রে নিয়ে নিয়েছি, পিৎজা ট্রে। ওটাতে আমি হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি, দেখুন যেন সহজেই পিৎজাটা উঠে যায় সেজন্য আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পাউরুটি। ফাঁকা জায়গাগুলোতে আমি ছোট ছোট পিস করে এখন পাউরুটিকে বসাই দিব, ছোট ছোট পিস করে, যেরকম সাইজ লাগে ওরকম।
দেখুন আমি মাঝখান দিয়ে কেটে এই সাইজ করে আমি যে এরকম সাইজ লাগবে ওই সাইজ করে করে আমি বসিয়ে দিব পাউরুটিগুলোকে। এভাবে করে ফাঁকা জায়গাগুলোতেও আমি ছোট ছোট করে পিস করে পাউরুটিগুলো দিয়ে দিব। তো দেখুন আমি দিয়ে দিয়েছি ছোট ছোট করে পিস করে পাউরুটি। এখন ভেঙে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব। দুটো ডিমকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভেঙে রাখা ডিমকে একদম সম্পূর্ণভাবে মিক্স করে দিয়েছি এবং ফাঁকা যে জায়গাগুলো ওগুলোতে অবশ্যই দিবেন, তাহলে কিন্তু ডিমের কারণেই কিন্তু আপনার পিৎজাটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখুন ডিমটা আমার লাগানো হয়ে গিয়েছে। এখন আমরা যে লবণ, হালকা লবণ দিয়ে মেখেছিলাম টমেটোটা, ওটাকে আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো টমেটো আমি এভাবে করে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি সসেসের টুকরোগুলো। এখানে চাইলে কিন্তু আপনারা ডিমের উপরে টমেটো কেচাপ লাগাতে পারেন, ওটা অপশনাল। বাচ্চাদের জন্য অনেকটা ঝাল হয়ে যায় একটু, যদি যা বড়দের জন্য ঠিক আছে, ওনারা যার পছন্দ হবে সে পরবর্তীতে টমেটো কেচাপ দিয়ে খেতে পারবে। তো আমি এখানে মজারেলা চিজগুলো দিয়ে দিয়েছি দেখুন। এখন এর উপরে আমি সামান্য একটু অর্গেনও দিয়ে দিচ্ছি। অবশ্যই পিৎজাতে অর্গেনও দিতেই হবে, না হলে কিন্তু পিৎজার যেই অথেন্টিক টেস্টটা ওটা আসবে না। তো আমি দিয়ে দিচ্ছি কিছু স্লিপ্লেক্স। অর্গেনও দেওয়ার পরে আমি কিছু স্লিপ্লেক্স দিয়ে দিচ্ছি দেখুন। এরপরে এটাকে আমি ইলেকট্রিক ওভেনে দিয়ে দিব 20 মিনিটের জন্য। উপরে হিট দিব, নিচের হিটটা বন্ধ রাখবো। তো দেখুন আমার পারফেক্টলি হয়ে গিয়েছে পিৎজাটা। 20 মিনিটে আমার একদম পারফেক্ট হয়ে গেছে পিৎজাটা। তো রেডি হয়ে গেল আমার পিৎজাটা। খুব সহজেই আপনি পাউরুটি থাকলে এভাবে ফাঁকিবাজি পিৎজা তৈরি করে ফেলতে পারেন। অল্প সময়ে বাচ্চাকে দিয়ে দিতে পারেন খুব সহজেই। তো যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিন্তু এটা ভুলবেন না। তো দেখুন।
দেখুন কি লোভনীয় হয়েছে পিৎজাটা। এখন আমরা এটাকে কেটে পরিবেশন করব। পিৎজাটাকে খুবই দারুণ দেখতে, খুবই লোভনীয় হয়েছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছে। এর উপরে আপনারা চাইলে কিন্তু চস দিয়ে দিতে পারেন, পিৎজা চস দিয়ে দিতে পারেন, দিয়ে সার্ভ করতে পারেন। আর যদি পিৎজা চস মেয়োনিজ থাকে তাও দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। বাচ্চাদের তো কোনো কথাই নেই পিৎজা হলে। অনেক টাকা খরচ করে বাজার থেকে পিৎজা আনাচ্ছি, যদি পাউরুটি থাকে তাহলে পাউরুটি দিয়ে এভাবে তৈরি করে ফেলুন খুব সহজে। তো দেখুন রেডি হয়ে গিয়েছে আমার পিৎজাটা। দারুণ মজার পিৎজাটা, আপনাদের অনেক ভালো লাগবে বাসায় তৈরি করলে, দেখবেন খুবই টেস্টি হয় কিন্তু খেতে। না খেলে আসলে বুঝবেন না যে পিৎজাটা যে এত মজা হয়। তো সবার ভালো লাগবে এই পিৎজাটা কিন্তু। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।